This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তিলোত্তমার ধর্ষণ খুনের আঁচে উথাল পাথাল রাজ্যের শাসক দলের অন্দরে। রাজ্যসভার সাংসদ পদ থেকে ইস্তফা দিতে চাইছেন প্রাক্তন আমলা জহর সরকার। এই মর্মে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি একটি চিঠিও লিখেছেন, আর সেই চিঠিতে ছত্রে ছত্রে একাধিক অভিযোগ। জহরবাবু অভিযোগ করেছেন, আরজিকর সংক্রান্ত সামগ্রিক পরিস্থিতি মোকাবিলায় ব্যর্থ হয়েছে রাজ্য প্রশাসন। তিনি লিখেছেন, দুর্নীতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হয়নি, বিরূপ প্রভাব পড়েছে আমজনতার মনে।
কবি সুকান্ত ভট্টাচার্য লিখেছিলেন, কত চিঠি লেখে লোকে, কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে, কত দুঃখ ও শোকে। তিলোত্তমা কাণ্ডে মানুষের রাগ, ক্ষোভ, শোক মিশ্রিত প্রতিবাদে যখন গোটা বাংলা উত্তাল, প্রতিবাদের ঝড় উঠছে বিশ্বজুড়ে, ঠিক তখন এই ইস্যুতে তৃণমূলের রাজ্যসভার সাংসদ পদ ছাড়ার সিদ্ধান্ত নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিলেন জহর সরকার। শুধু তাই নয়, সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য মুখ্যমন্ত্রীর অনুরোধ ফিরিয়ে সুখেন্দু শেখর রায়ের পরে তৃণমূলের অন্দরের প্রতিবাদী মুখ হিসেবে উঠে এলেন প্রাক্তন এই আমলা। সেই সঙ্গে দলের নেতাদের একাংশের দুর্নীতি এবং রাজ্য সরকারের কার্যপদ্ধতি নিয়েও বড়সড় প্রশ্ন তুলে দিলেন জহর সরকার।
সবার এর সঙ্গে দেখা করবেন উপরাষ্ট্রপতি রাজ্যসভার?
হ্যাঁ, আমাকে যেতেই হবে। আমি যখন বলেছি এটা আমি আগে আগাম জানিয়ে দিলাম, জানিয়ে দিয়ে বললাম যে আমি যাচ্ছি, কারণ আমি হট করে গিয়ে যদি রিজাইন করতাম সেটা বোধহয় ঠিক হতো না।
হুম।
তো উপরাষ্ট্রপতি তো আমাকে রাজ্যসভার এমপি করেননি, করেছেন তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন। তাকে আমি জানিয়ে দিলাম, নিয়ে আমি দুদিনের মধ্যে চার দিনের মধ্যে গিয়ে ওনার সুবিধা মতন গিয়ে আমি পদত্যাগ দিয়ে আসবো। আমি রাজনীতি ছাড়ছি, কিন্তু আমার নীতি তো ছাড়ছি না রে বাবা, আমার নীতির থেকে আমি সরবো না।
সূত্রের খবর, আগামী বুধবার উপরাষ্ট্রপতি ও রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের সঙ্গে দেখা করার কথা জহর সরকারের। বৃহস্পতিবার পদত্যাগ করবেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠানো চিঠির ছত্রে ছত্রে আরজিকর কাণ্ডে ব্যাপক আন্দোলন এবং তার প্রেক্ষিতে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে জহর সরকার লিখেছেন, এই মুহূর্তে রাজ্যের সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ত আন্দোলন ও রাগের বহিঃপ্রকাশ আমরা সবাই দেখছি, এর মূল কারণ কতিপয় পছন্দের আমলা ও দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের পেশি শক্তি হ্রাস পালন। আক্ষেপের সুরে প্রাক্তন আমলা এও লিখেছেন যে, আমার এত বছরের জীবনে এমন ক্ষোভ ও সরকারের প্রতি সম্পূর্ণ অনাস্থা দেখিনি। এমনকি যখন সরকার তথ্যমূলক বা সত্য কোনো বক্তব্য মানুষের সামনে রাখছে, তা তাঁরা একেবারেই বিশ্বাস করতে পারছেন না। আরজিকরে তিলোত্তমার ধর্ষণ খুনের ঘটনার পরে যখন তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের পদত্যাগের দাবিতে সবাই সরব, তখন তাকে বদলি করা হয় ন্যাশনাল মেডিকেল কলেজে। এমনকি সন্দীপ ঘনিষ্ঠ অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস সহ চিকিৎসক মহলের উত্তরবঙ্গ সিন্ডিকেটের নাম জড়ানোর পরও সে বিষয়ে ব্যবস্থা নিতে নিতে অনেক টালবাহানা চলেছে। সেই বিষয়গুলির দিকেই ইঙ্গিত করে জহর সরকার আরও লিখেছেন, সবাই মনে করে রাজ্যের স্বাভাবিক অবস্থা অনেক আগেই ফিরে আসতে পারত যদি দুর্নীতিগ্রস্ত এই ডাক্তারদের চক্র ভেঙে দেওয়ার সময়োচিত সিদ্ধান্ত নেওয়া হতো এবং যে উচ্চপদস্থ আধিকারিকরা এই নক্কারজনক ঘটনার সঙ্গে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যেত।
মুখ্যমন্ত্রীকে তাঁর অতীতের কথা মনে করিয়ে তিনি কেন সেই পুরনো মমতা ব্যানার্জির মতন ঝাঁপিয়ে পড়ে সরাসরি জুনিয়র ডাক্তারদের সঙ্গে কথা বলছেন না, সেই প্রশ্নও তুলেছেন জহর সরকার।
একজন সচেতন নাগরিক হিসেবে, একজন প্রবীণ আমলা হিসেবে উনি সিদ্ধান্ত নিয়েছেন, কেন নিয়েছেন তার সম্পূর্ণ ব্যাখ্যাটা উনি ওনার চিঠির মধ্যে দিয়েছেন।
জহরবাবু প্রাক্তন আমলা ছিলেন, অনেক সিনিয়র জ্ঞানী গুণী মানুষ, তিনি তার মতো করে কোনো সিদ্ধান্ত নিয়েছেন, সেটা আমাদের শীর্ষ নেতৃত্ব বিচার করবেন। সেই বিষয়ে ওনাকে আমাদের স্তরে কোনো সমালোচনা, আমি সেই পথে যাচ্ছি না।
অবসরপ্রাপ্ত আইএএস জহর সরকারকে দু হাজার একুশের তেসরা অগস্ট রাজ্যসভায় পাঠায় তৃণমূল কংগ্রেস। তাঁর সাংসদ পদের মেয়াদ রয়েছে দু হাজার ছাব্বিশের দোসরা এপ্রিল পর্যন্ত।
আজকে জহরবাবুর যে পদত্যাগ, এটা এই যে ঘটনাবলী ঘটছে তার সঙ্গে একদম মিলে যাওয়া। আজকের এই সমস্ত ঘটনার পর বা তৃণমূল রাজত্বেও যে ঘটনাগুলো ঘটছিল এতদিন ধরে, সেইখানে তার পক্ষে খাপ খাইয়ে নেওয়া শক্ত। গত এক মাস ধরে বাঙালি মধ্যবিত্তের যে নবজাগরণ দেখা যাচ্ছে, এতে কিন্তু সাধারণভাবে যে কোনো রাজনৈতিক দলই একটু অস্বস্তিতে থাকবেন।
সূত্রের খবর, মুখ্যমন্ত্রী এদিন জহর সরকারকে ফোন করে সিদ্ধান্ত পুনর্বিবেচনার অনুরোধ জানান, কিন্তু তৃণমূলের রাজ্যসভার সাংসদ জানিয়ে দেন, মানুষের কাছে কথা দিয়ে ফেলেছি, আর ফেরা সম্ভব নয়, আপনার সঙ্গে যোগাযোগ থাকবে। সূত্রের খবর, দলীয় সাংসদরা যথাযোগ্য সম্মান পাচ্ছেন না বলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অভিযোগ জানান Jawhar Sircar. Sourav Guha report, T V nine Bangla.
তিলোত্তমাই নয়, মানুষের রাগ এই সিস্টেমের বিরুদ্ধে। রাজ্যসভার সাংসদ জহর সরকার এই সাংসদ পদ ছাড়তে চেয়ে যে চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রীকে, সেখানে এইভাবেই মন্তব্য করেছেন এবং তিনি বলেছেন রাজনীতির তকমা লাগিয়ে এই প্রতিবাদ আন্দোলনকে প্রতিরোধ করা সমীচীন হবে না, জানিয়ে রাজ্য রাজনীতিতে জোর শোরগোল এবং এই প্রাক্তন আমলাকে কচুরিপানা বলে কটাক্ষ করেছেন দেবাংশু ভট্টাচার্য। আর এই চিঠি পাওয়ার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জহর সরকারকে ফোন করেন, তবে জহর সরকার মুখ্যমন্ত্রীর অনুরোধ ফিরিয়ে দিয়েছেন।
মানুষের রাগ আর আক্রোশ কিন্তু সিস্টেমের বিরুদ্ধে।
আরজিকর মেডিকেল কলেজে তিলোত্তমা ধর্ষণ খুনের ঘটনা যেমন সাধারণ মানুষের শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বইয়ে দিয়েছে, ঠিক তেমনই শিরদাঁড়া সোজা রেখে একসুরে প্রতিবাদে সামিল হওয়ার পথও প্রশস্ত করেছে। তৃণমূলের একাংশ যখন এই বিষয়টির নেপথ্যে রাজনৈতিক যোগসূত্র দেখছে, ঠিক তখনই তৃণমূলের রাজ্যসভার পদ থেকে ইস্তফার সিদ্ধান্ত নেওয়া প্রাক্তন আমলা জহর সরকারও বুঝিয়ে দিলেন, গলদ রয়ে গেছে গোড়াতেই। মমতা বন্দ্যোপাধ্যায়কে লেখা চিঠির অক্ষরে অক্ষরে তার প্রতিফলন।
মানুষের রাগ, মানুষের আক্রোশ শুধু অভয়ার জন্য নয়, অভয়ার পক্ষে নয়। জিনিসটা বুঝতে হবে যে মানুষের রাগ আর আক্রোশ কিন্তু সিস্টেমের বিরুদ্ধে, পুরো সিস্টেমটা যেটা চলছে তার উপরে আক্রোশটা এসে ঝাঁপিয়ে পড়েছে, আর অভয়া শুধু সামনে দাঁড়িয়ে।
এই অসন্তোষ যে একদিনে তৈরি হয়নি তা বুঝিয়ে দিয়েছেন প্রসার ভারতীর প্রাক্তন সিইও। চিঠিতে তার অভিযোগ, দু হাজার বাইশ সালে প্রাক্তন শিক্ষামন্ত্রী চূড়ান্ত দুর্নীতির খোলাখুলি প্রমাণ দেখে প্রকাশ্যে মতামত দিই যে এই ব্যাপারে দল ও সরকারের অত্যন্ত সক্রিয় হওয়া প্রয়োজন। তখন দলের অনেক বর্ষিয়ান নেতা আমাকে হেনস্থা করেন। ওই চিঠিতে জহর সরকারের বিস্ফোরক দাবি, আমি আমার দায়িত্ব পালন করলাম, কিন্তু আমার রাজ্যে দুর্নীতি আর দলের একাংশের নেতাদের অন্যায় দাপট দেখে আমি হতাশাগ্রস্ত হলাম। দেখলাম রাজ্য সরকার সামলাতে পারছে না। এই কথার প্রেক্ষিতে তিনি ফের মনে করিয়ে দিয়েছেন যে রাজনৈতিক তকমা লাগিয়ে এই আন্দোলনকে প্রতিরোধ করা সমীচীন হবে না।
তিনি নরেন্দ্র মোদীর সবচেয়ে বড় সমালোচক এবং এনডিএ সরকার বিরোধী বলেই পরিচিত, আর সে কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে রাজনীতিতে ল্যাটারাল এন্ট্রি দিয়েছেন। এখন এই ক্ষেত্রে দাঁড়িয়ে তিনি সত্যি যদি পদত্যাগ করেন তাহলে নিঃসন্দেহে সেটা এই সরকারের কাছেই বার্তা পৌঁছচ্ছেন যে সরকারের চলে যাওয়ার সময় এসেছে।
They are deserve to be praised. গন্ডারের যেমন চামড়া মোটা হয়, কিছু ভেদ করে না, পশ্চিমবঙ্গ সরকারের নির্লজ্জতার যে চামড়া, যে আবরণ, সেই নির্লজ্জতার আবরণ এতই মোটা যে কোনো যুক্তি তর্ক, কোনো প্রতিবাদ, কোনো অনুকম্পা অনুভূতি তাদেরকে স্পর্শ করে না।
জহর সরকার সংবেদনশীল মানুষ, রুখে দাঁড়িয়েছেন। সুখেন্দু শেখর রায়রা বাস্তিল দুর্গের পতনের কথা মনে করিয়ে দিয়েছেন। তৃণমূলের সমর্থক কর্মী সাধারণ মানুষ মনে মনে কোথাও বুঝতে পারছেন সর্বনাশ হচ্ছে।
তিলোত্তমা কাণ্ডে আন্দোলনের আঁচ ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে। এই আবহে জহর সরকারের রাজ্যসভার পদ থেকে ইস্তফা দেওয়ার সিদ্ধান্তে তৃণমূলের অন্দরেই কার্যত দ্বিমত।
জহরদার তার মনে হয়েছে যে তিনি তার মতো কোনো কোনো সিদ্ধান্ত নেবেন, ফলে এই বিষয়ে এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত সিদ্ধান্ত। জহর সরকারের সিদ্ধান্তকে সমালোচনা করছি না।
তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য কটাক্ষের পথ বেছে নিয়ে সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, একজন ছেড়েছেন আরেকজন ছাড়ুন, স্রোতের অনুকূলে তো কচুরিপানাও ভাসে, যদি উল্টো দিকে সাঁতার কাটতে নাই পারলেন তাহলে মানুষ জন্ম বৃথা। যুদ্ধের সময় যারা পালায় কিংবা গা বাঁচিয়ে চলে, ইতিহাস তাদের লজ্জার নজরে দেখে। দেবাংশুর এই কটাক্ষ কি তিলোত্তমা ইস্যুতে সরব হওয়া রাজ্যসভার আরেক সাংসদ সুখেন্দু শেখর রায়ের দিকে? জল্পনা তুঙ্গে।
ব্যক্তিগত মতামতের স্বাধীনতা আছে, আর সেই স্বাধীনতাকে আমি সম্মান জানাই। যে যার মতন ট্রোল করুক, যে যার মতন বলুক, আমার যা বলার আমি বলে দিয়েছি, সাধারণ মানুষ বিচার করুক।
আমি আমার লক্ষ্যে অবিচল, সিদ্ধান্তে অবিচল, মানুষের যে আন্দোলন, আমি দেড়শো কোটি মানুষের মতো একটা ছোট্ট বিন্দুর মতো, তার চেয়েও ছোট আমার অস্তিত্ব, একজন সচেতন নাগরিক হিসেবে আমি আমার নাগরিক সত্তা আমাকে বলছে যে তুমি নাগরিকদের সঙ্গে থাকো, সহনাগরিকদের এই আন্দোলনকে সমর্থন জানাও। আমি বিবেকের নির্দেশে সেই কাজ করে চলেছি।
তিলোত্তমা ইস্যুতে বিরোধী রাজনৈতিক দলগুলো যে যার মতন করে কর্মসূচি নিচ্ছে। পুলিশের হাত থেকে এই মামলা তদন্তভার সিবিআইয়ের হাতে যাওয়ার পরে কেন্দ্রীয় এজেন্সির ওপর চাপ বাড়ানোর কৌশল নিয়েছে তৃণমূলও। আপাতত সবার নজর সোমবার সুপ্রিম কোর্টের শুনানির দিকে। সায়ন্ত ভট্টাচার্যের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
সরকারের শাসক দলের প্রতিদিনই অস্বস্তি বেড়েই চলেছে, আর যেভাবে শাসক নেতারা বাছা বাছা শব্দ ব্যবহার করছে প্রতিবাদীদের জন্য, তাতে অস্বস্তি বাড়ছে বই কি। দেখুন না, যেমন মালদার জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি পিঠে চামড়া তুলে দেওয়া, পতাকা দিয়ে পেটানো, এরকম একের পর হুঁশিয়ারি দিচ্ছে। আর সেই হুঁশিয়ারির প্রতিফলন দেখা যাচ্ছে জনতার মধ্যেও। কারণ আমরা দেখেছি মালদার ঘটনায়, যেখানে এক মহিলাকে আরজি করের ঘটনার আবারও প্রতিফলন হবে বলে হুমকি দেওয়া হয়েছে সেই মালদাতেই।
বন্ধ বিজেপি জেনে রাখো, বন্ধ সিপিএম জেনে রাখো, তৃণমূল কংগ্রেসের একটি পতাকা তোমার বিজেপির কর্মীদের গায়ের পঞ্চাশটা চামড়া টেনে নামিয়ে দিবে তৃণমূল কংগ্রেস কর্মীরা।
বিজেপি সিপিএম এর উদ্দেশ্যে ঠিক এ ভাষাতেই ফোঁস করেছেন মালদা তৃণমূল সভাপতি আব্দুল রহিম বক্সি। অনেকেই বলেন নেতা যেমন জনতাও তেমন। তৃণমূল নেতার ফোঁসে কি তার দলের কর্মীরা উদ্বুদ্ধ হচ্ছেন? কারণ তারই জেলায় নারী নির্যাতনের অভিযোগ তৃণমূল কর্মীর বিরুদ্ধে। জায়ের সঙ্গে পারিবারিক বিবাদ, তার জেরে মহিলার বাড়িতে হামলা, বিবস্ত্র করে নিগ্রহ, আত্মীয় সহ প্রতিবেশীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ মালদার চাঁচলে।
তার ভাই এবং বিভিন্ন লোককে ডেকে আমার সঙ্গে শ্লীলতাহানি করেছে। সাত তারিখ রাত্রেবেলা আবার তিনজন ব্যক্তি আমার বাড়িতে এসে আবার আমার সঙ্গে মানে খারাপ আচরণ করেছে।
ছয় সেপ্টেম্বরের ঘটনা, চাঁচল থানায় অভিযোগ করেছিলেন নির্যাতিতা, তারপরই ফের হামলা। এবার আরজি করের উদাহরণ টেনে ধর্ষণ খুনের হুঁশিয়ারি।
আমাকে হুমকি দেওয়া হয়, তোমাকে প্রাণে মারবো, তোমাকে রেপ করব, আরজি করার মতো ধর্ষণ করে তোমাকে রেখে দিব।
কি করে এত সাহস হলো প্রতিবেশীদের? নির্যাতিতার স্বামীর অভিযোগ, পিছনে তৃণমূল নেতার হাত রয়েছে।
হ্যাঁ, ওদের বড় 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 নেতাজন আছে, ওরাই সব ওকে সাপোর্ট করছে। টিএমসি।
টিএমসি দল করে?
হ্যাঁ, সদস্য।
আচ্ছা, টিএমসি দলের সদস্য
অভিযুক্তদের মধ্যে একজন নাকি স্বাস্থ্যকর্মী। নারী নিরাপত্তা নিয়ে সরব বিরোধীরা।
যেই ছেলেটি গিয়ে ওখানে হুমকি দেয় বা কিছু দেয়, সে হচ্ছে স্বাস্থ্যকর্মী, মানে কিনা কি যে আরজি করের ঘটনা ঘটবে আবার, তার মানে কতটা এদের মধ্যে দুঃসাহস, তারা কি করে তৃণমূল করে।
এবং মহিলা যদি সত্যি থানায় কমপ্লেন করে থাকেন তাহলে আইন আইনের ব্যবস্থা নেবে, আইনের পথেই চলবে। সে তৃণমূলের কর্মী হোক আর তৃণমূলের বড় নেতাই হোক।
আতঙ্কে পরিবার। রবিবার ফের চাঁচল থানায় তিনজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। প্রশ্ন হলো, আরজিকর কাণ্ডে যখন গোটা রাজ্য তোলপাড় হচ্ছে, তখন কোন সাহসে সেই আরজিকরের ঘটনার উদাহরণ টেনে হুঁশিয়ারি দিচ্ছে প্রতিবেশী? পুলিশই বা কেন প্রথমেই পদক্ষেপ করলো না? মালদা থেকে শুভতোষ ভট্টাচার্যের রিপোর্ট, টিভি নাইন বাংলা।